এই, ও তো সকাল থেকেই ছোটকাল থেকে জেদ করে, ওরে হাত ধরার মন্ত্র না শিখাই দিস না বাবা।
তাড়াতাড়ি শিখাই দাও।
শিখাই দাও, শিখাই দাও, শিখাই দাও, শিখাই দাও।
ও ভাইজা, ও দাদি, ও ওই যে কালা
যাও যাও, তাইলে ব্যাগে তাড়াতাড়ি লয়ে যাও, যাও।
কালা ভুতুংটা লই আওগা।
আচ্ছা, আমি লই আমি লই আমি লই আমি লই।
আচ্ছা ও ভাইজা, তুমি লই আও, না আমি যাই।
আরে শালার,
ও দাদি, ও আইয়ে না দে আইতাছে।
আমার আমার বাইক শালার আমার সে ইয়া হয়ে গেছে গা, হালকা হয়ে।
তাড়াতাড়ি আইতে কও না। ও ভাইজা, ভাইজা গো, আয়ো তাহলে আয়ো।
ধর, একটা সাওয়াল ফাওয়াল হয় নাই, তুই এত হালকা কেমন হইছ? আমার চেয়ে বেশি হালকা হয়েছে আমার বাইক। কি করি তোর? হ্যালো,
ও ভাইজা আনছো দাদি কি
হাত আছে ভিনটা আমি ধরি, হাতটা বাই করো।
বার করো, বার করো, বার করো,
ও বুনু, শুনো, আমি বুড়া মানুষ না, ও হাত ধরে মেলা দিন আগে লেগে তো ধরছিলাম, আর তুমি ধরো।
ও দাদি, তুমি যদি ধরে শিখাই না আমি কোনো দিকা।
ও আচ্ছা, আর কি আর করো?
আমি আজকে ভিনটা ধরি, তুমি আজকে হাতটা বাই করো।
আচ্ছা
বার করো, বার করো, বার করো।
ও ভাইজা, ধরো,
তুমি যদি ধরো পরে তো আমি আসি। আগে না পরে।
ধরো।
করিস না, করিস না। আস্তে আস্তে টাকা হয়ে আস্তে আস্তে টাকা দেখা।
ওইসে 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 এখন তুই সব হাত ধরার মন্ত্র শিখে হারাইছ। এরা খালি এখন গাঁয়ে যাবি, চেয়ারম্যানের বাড়ি যাবি। এইটা কি সালার নাম নাকি? হ্যাঁ, সাইবার সালা। আয় হে সুন্দর, এই এই এটার সাথে নামের সঙ্গে মিলে গেছে গা। আপনার চেয়ারম্যানের নাম কি? হ্যাঁ, আগে প্রথম যাবে চেয়ারম্যান বাড়ি, বুঝছো? চেয়ারম্যান বাড়ি যাই হাফ খেলা দেখাইবা, ধর হাফ খেলা দেখাই একটা পয়সা নিয়ে আইবা।
যাইতাছি।
হ্যাঁ
আর তুমি বহরে থাইকা ওই যে কালকা যে দাদি সব ভিজাইছে, হেলা খইসা খইসা দিয়ে দিও।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
আমার এটা কিছু যায় নাই তো, তুমি কি বিশ্রাইতাছো?
ও বনু, ও জায়গা মুসরে আর খেতা ভিজান বাহি আছে, ওটা খুঁজে বাই করলাম, ভিজাই রেখে গেলাম, তো দাদা ওটা ধুয়ে দিব।
ভালো করে খইসা খইসা করে দিয়ে দিও।
হ্যাঁ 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 হ্যাঁ, তোমার মুদ্রার কাতা, মাছের কাতা সব আমি ধরবো, যাও।
কি কইছো?
এই কাতা কাতা।
নইলে কিন্তু পেটে পেটে ভাত যাবো না কিন্তু। ওই গাওয়ালে যাবো, যাইয়া চেয়ারম্যান বাড়ি যাবো, হাত খেলা দেখাবো, দেয়া চাল ডাল লইয়া একেবারে গরু কাটিয়ে
আচ্ছা ঠিক আছে, যাও যাও।
হলো তাইয়া
ল বুড়ো ল।
এই জোসনা, তোমরা যাও, তোমার কেন আমি ফেরা বানায় রাখবো, ফেরা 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 বানায় রাখবো।
পেড়া কি কি ও দাদি, পেড়া কি?
ও আরে বুড়ো, তুই ছোট মানুষ না, বুঝোস না, পেটা মানে হলো পিড়ে পিড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দাদা তো বুড়া হয়ে গেছে, দাঁত হয়তো আছে কি না আছে, ওরে মুস ফুস করে
ভাইয়া কইব তো বুঝি না বুঝি না।
আয় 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 আয়, জলদি
গেছে।
লাও তাইয়া।
ল।
জলদি জলদি জলদি, দেরি হয়ে গেছে, অনেক দেরি হয়ে গেছে, জলদি।